আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আমরা একটা খুব বড় গ্রহ সঞ্চার পাচ্ছি, সেটা হলো শনিদেব তার রাশি পরিবর্তন করছেন। শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে সঞ্চার করবেন। বিগত আড়াই বছর পর এই যে শনি তার ঘর পরিবর্তন করছেন, এই কারণে দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশিই কিন্তু কম বেশি প্রভাবিত হবেন। কিছু রাশির প্রভুর কিছু রাশির উপর তার শুভ প্রভাব পড়বে, কিছু রাশি হয়তো শনির এই সঞ্চারের কারণে কিছুটা অশুভত্বের শিকার হতে পারেন। শনির এই সঞ্চারের কারণে যে রাশিগুলোর ওপর একাধিক শুভ প্রভাব পড়বে, মিথুন রাশি কিন্তু তাদের মধ্যে একটি। দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে শনিদেব যে সঞ্চার করছেন কোথায় না আপনাদের কর্মস্থানে বা দশমভাবে। শনির পরিচয় কি মিথুনের সাপেক্ষে না তিনি আপনাদের ভাগ্যাধিপতি বা নবমপতি? তাহলে ভাগ্যাধিপতি বা নবমপতি তিনি দশমভাবে সঞ্চার করছেন। এটা অত্যন্ত ভালো একটি কম্বিনেশন অন্তত মিথুনের জন্য। কর্মক্ষেত্রে একাধিক শুভ ফল মিথুন কিন্তু পাবেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর। মিথুন রাশির অন্তর্ভুক্ত মৃগশিরা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। যারা মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকা, তারা কিন্তু দেখবেন শনির সঞ্চারের পর কর্মক্ষেত্রে একাধিক উন্নতি দেখতে পাবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছে এই যে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করবেন, এই সঞ্চারের ফলে মিথুন রাশির ক্ষেত্রে কি কি প্রভাব আমরা দেখতে পাব। দেখুন, প্রথমে বলি, আপনাদের এই সঞ্চার ঘটছে আপনাদের দশম স্থানে, নবমপতি দশম স্থানে সঞ্চার করছেন। তাহলে চাকরি জীবনে মিথুন রাশির জাতক বা জাতিকারা একাধিক শুভ পরিবর্তন আপনারা পাবেন। যারা চাকরি জীবনে রয়েছেন তারা দেখবেন চাকরি জীবনে একাধিক নিউ অপরচুনিটিস আপনারা পেতে পারেন। এই সময় কিছুটা হলেও কিন্তু চাকরি জীবনে স্বস্তি পাবেন মিথুন রাশির জাতক বা জাতিকারা। শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করলে মিথুন রাশির জাতক বা জাতিকাদের বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটাই বাড়বে। যারা কর্মহীন রয়েছেন বা জবলেস রয়েছেন, শনিদেব মিনে সঞ্চার করলে অর্থাৎ কর্মস্থানে সঞ্চার করলে দেখবেন কর্মের সম্ভাবনা অনেকটাই বাড়বে। তবে এপ্রিলের আট তারিখ থেকে এপ্রিলের আঠারো তারিখ এই সময়টাতে কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকাদের বেশ কেয়ারফুল থাকা দরকার। এই সময় কিন্তু আপনাদের চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা একটু বাড়তে পারে। আপনারা জানেন পয়লা বৈশাখ শনি এবং রাহু প্রায় একই ডিগ্রিতে থাকবেন, অর্থাৎ তারা অতি নিকটে অবস্থান করবে একে অপরের। এই যে শনি এবং রাহু দুজন দুজনের অত্যন্ত কাছাকাছি অবস্থান করবেন, এই কারণে কিন্তু আমরা সামাজিক জীবনে, আর্থিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমরা কিন্তু একাধিক পরিবর্তনও দেখতে পাব। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এর অন্যথা হবে না। সুতরাং মিথুন রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন, আটই এপ্রিল থেকে আঠারোই এপ্রিল এই সময়টাতে আপনাদের সব দিক থেকে কিন্তু কিছুটা কেয়ারফুল থাকা দরকার। এই যে উনতিরিশে মার্চ শনিদেব মীন রাশিতে সঞ্চার করবেন, তিনি থাকবেন কতদিন সেখানে? তিনি থাকবেন থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত। এই একটা লম্বা সময় শনিদেব মীন রাশিতে অবস্থান করবেন। এর মধ্যে আবার শনিদেব কিন্তু বক্রী অবস্থানে থাকবেন। অন্যদিক থেকে বলা যেতে পারে মঙ্গলের দৃষ্টি শনির উপরে পতিত হওয়ার কারণে জুলাই মাসের প্রথম সপ্তাহের পর থেকে পুরো জুলাই মাসটাতেই কিন্তু মিথুন রাশি জাতক বা জাতিকাদের বেশ সতর্কভাবে কাটানো দরকার। এই যে জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত মঙ্গল শনির উপরে দৃষ্টি দেবেন, এই সময় মিথুনের কর্মক্ষেত্রে কিছু গণ্ডগোলের সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু বা চাকরি জীবনে আপনারা কিছু অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। তবে মিথুন রাশি জাতক বা জাতিকাদের ফ্যামিলি লাইফ কিন্তু অনেকটাই উন্নত হবে। এই যে সঞ্চারটি ঘটবে, অর্থাৎ কুম্ভ থেকে মীন রাশিতে শনিদেব সঞ্চার করবেন, এরপর থেকে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ফ্যামিলি ওয়েলথের জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। অর্থাৎ বলা যেতে পারে পারিবারিক সমৃদ্ধির জায়গাটা কিন্তু অনেকটাই বাড়তে আমরা দেখতে পাবো। মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকা স্বামী বা স্ত্রীর কর্ম নিয়ে বা তাদের অর্থনৈতিক জীবন নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তারা অনেকটা রিলিফ পাবেন। তার কারণ শনিদেব সঞ্চার করলে মীন রাশিতে মিথুন রাশি স্বামী বা স্ত্রীর কর্মের জায়গাটাতে বেশ কিছুটা উন্নতি আপনারা পেতে পারেন। যাদের স্বামী বা স্ত্রী বেকার রয়েছেন তাদের হঠাৎ করে কর্মপ্রাপ্তি ঘটতে পারে। যারা অলরেডি কর্মক্ষেত্রে রয়েছেন মিথুন রাশি জাতক বা জাতিকার হাজব্যান্ড বা ওয়াইফ, তারা দেখবেন স্বামী বা স্ত্রীর কর্মক্ষেত্রে কিছুটা প্রোগ্রেস আপনারা এই সময়টাতে দেখতে পাবেন। মোট কথা মিথুন রাশির শনিদেবের সঞ্চারের পর ফাইন্যান্সিয়াল হেলথ অনেকটাই উন্নত হতে আমরা দেখতে পাবো। যে সমস্ত জাতক বা জাতিকা লাভ লাইফে রয়েছেন, মীন রাশিতে শনিদেব সঞ্চার করলে প্রেম জীবনে কিন্তু একাধিক অজানা সত্য আপনাদের সামনে উন্মোচিত হতে পারে। অর্থাৎ প্রেম জীবনে এমন কোনো সংবাদ আপনারা পেলেন যেগুলো ইতিপূর্বে আপনারা পাননি। মীন রাশিতে শনিদেবের সঞ্চারের পর মিথুন রাশির জাতক বা জাতিকাদের গৃহে কোনো নতুন সদস্যের আগমন ঘটতে পারে। এই সময়টাতে হঠাৎ করে বাসস্থান পরিবর্তন করার মতন পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। উনত্রিশে মার্চের পর মিথুন রাশির জাতক বা জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্যকে নিয়ে কিন্তু একটু বেশি সাবধানে থাকা উচিত। যাদের মা অলরেডি অসুস্থ রয়েছেন এই সময় কিন্তু অসুস্থতার মাত্রা কিছুটা হলেও বাড়তে পারে। অন্যদিক থেকে আবার শনিদেবের মীন রাশিতে সঞ্চারের পর মিথুন রাশির জাতক বা জাতিকাদের পিতার কর্মজীবন এবং অর্থনৈতিক জীবনে বেশ কিছু উন্নতি আপনারা দেখতে পাবেন।
এই সময়টাতে পিতার কর্মক্ষেত্রে যদি কোনো পাওনা টাকা পাওয়ার কথা থাকে তাহলে সেই টাকা পেতে পারেন। এমনও হতে পারে যে কোনো টাকা পয়সা আটকে ছিল দীর্ঘদিন ধরে সেটা পাচ্ছিলেন না, সেই টাকা পয়সাও কিন্তু শনিদেবের সঞ্চারের পর মিথুন রাশির জাতক বা জাতিকাদের পিতার ভাগ্যে ঘটতে পারে। মীন রাশিতে শনিদেবের সঞ্চারের পর মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে হঠাৎ ট্রান্সফার বা বদলি হতে পারে এবং এই বদলির ক্ষেত্রেও মজার ব্যাপার হলো প্রাথমিক দিকটাতে মনে হতে পারে যে এই ট্রান্সফার আপনাদের মনোমতো হলো না, কিন্তু আগামী দিনে দেখবেন এই ট্রান্সফার আপনাদের উন্নতির কারক হবে, যেটা পরবর্তীকালে আপনারা রিয়েলাইজ করতে সক্ষম হবেন। মিথুন রাশি যে সমস্ত জাতক জাতিকা মাল্টিন্যাশনাল কোম্পানিতে বা কর্পোরেটের খুব উচ্চ পদে আসীন রয়েছেন, তাদের হয়তো দেখা যাবে জীবনযাত্রার গুণগত মানটাকে বজায় রাখার জন্য স্ট্রাগল কিছুটা বাড়তে পারে বা মেহনত বা পরিশ্রমের জায়গাটা অনেকটাই বাড়তে পারে, যেই উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে সঞ্চার করবেন। উনত্রিশে মার্চের পর মিথুন রাশি যে সমস্ত জাতক জাতিকা লোহার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, মিথুন রাশি যে সমস্ত জাতক জাতিকা কাঠের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু দেখবেন বেশ ভালো বেনিফিট পেতে পারেন। এই সময়টাতে মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে মান মর্যাদা অনেকটাই বাড়তে পারে। আপনাদের অ্যাকসেপ্টেন্স বা অ্যাকনলেজমেন্টের জায়গাটা পূর্বের তুলনায় কিন্তু বৃদ্ধি পাবে। তবে এই যে শনি মীন রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ বৃষ রাশিতে তিনি তার তৃতীয় দৃষ্টি দেবেন মিথুনের সাপেক্ষে, সেটা কিন্তু আপনাদের দ্বাদশ ভাব। এই দ্বাদশ ভাবে শনির দৃষ্টি আসার কারণে কিন্তু অকারণে অর্থ ব্যয়ের ব্যাপারটাও দেখবেন বৃদ্ধি পাবে অনেকটাই। মীন রাশিতে শনিদেব অবস্থান করে আপনাদের চতুর্থ ভাব অর্থাৎ কন্যা রাশিতে তার সপ্তম দৃষ্টি প্রদান করছেন। পারিপার্শ্বিক মানুষজনদের বিরূপতা বাড়তে পারে আপনাদের প্রতি। তবে শনিদেবের এই সঞ্চার মিথুন রাশি যে সমস্ত জাতক বা জাতিকা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজকর্ম করছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, তাদের জন্য কিন্তু অত্যন্ত বেনিফিক হতে পারে। যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তাদের নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়তে পারে, তাদের জনপ্রিয়তাও অনেকটা বাড়তে পারে। যারা মেটাফিজিক্সের চর্চা করেন, যারা অকাল্ট সায়েন্সের চর্চা করেন, যারা আধ্যাত্মিকতা নিয়ে কাজ কারবার করেন, তাদের জন্য কিন্তু শনির এই সঞ্চার অত্যন্ত শুভ। মীন রাশিতে শনি প্রবেশ করলে মিথুন রাশি জাতক বা জাতিকাদের রিলিজিয়াস অ্যাক্টিভিটিস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু কিছু দ্বন্দ্ব বিবাদ অশান্তি তৈরি হতে পারে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের স্পেশালি যাদের মৃগশিরা নক্ষত্র, তাদের বিবাহিত জীবনে এমন বড় ধরনের কিছু দ্বন্দ্ব বিবাদ তৈরি হতে পারে যে দ্বন্দ্বগুলো কিছুটা হলেও বিবাহ বিচ্ছেদের দিকে ধাবিত করতে পারে। যদি জন্মছক ভালো হয় সেই অশুভ ফল আপনারা অনেকটাই কম পাবেন। শনিদেবের সঞ্চারের পর মিথুন রাশির ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা অনেকটাই বাড়বে। এই সময়টাতে আপনাদের সুখের প্রতি ধাবিত হওয়ার প্রবণতা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। এই সময়টাতে আপনাদের কাজকর্মের ধরন বা প্যাটার্ন চেঞ্জ হতে পারে। শনির সঞ্চারের পর সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যারা বাধাবিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন সেই বাধাবিঘ্ন কিন্তু অনেকটাই কমবে। এই সময়টাতে সন্তান লাভের যোগ বিদ্যমান। মিথুন রাশি যে সমস্ত জাতক জাতিকা বিদেশে যেতে চাইছিলেন কিন্তু নানান রকম বাধাবিঘ্নের মুখে পড়ছিলেন, শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে দেখবেন সেই বাধাবিঘ্ন অনেকটাই কমবে। বিদেশ যাত্রার জায়গাটা কিন্তু অনেকটাই সুগম হবে মিথুনের ক্ষেত্রে। এই সময়ে কিন্তু রাস্তাঘাটে ট্রাভেল করার ক্ষেত্রে কিন্তু বেশ সতর্ক থাকা দরকার মিথুন রাশি জাতক বা জাতিকাদের। তা না হলে হঠাৎ করে কোনো ছোটোখাটো চোট বা আঘাত প্রাপ্তির একটা পসিবিলিটিস কিন্তু তৈরি হতে পারে এই সময়টাতে। শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবন সঙ্গী পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। যারা একাকিত্বে ভুগছিলেন তাদের জীবন সঙ্গী পাওয়ার কিন্তু সম্ভাবনা অনেকটাই বাড়বে। তবে এই সময়টাতে আবার শরীরে যে কোনো স্থানে পেন প্রবলেম অনেকটাই বাড়তে পারে, অস্থি সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। যদিও এই সময়টাতে মিথুন নতুন করে সম্পর্কে প্রবেশ করবেন, কিন্তু শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু নিঃসঙ্গতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। শনি এই যে দীর্ঘ আড়াই বছর মীন রাশিতে থাকবেন, অর্থাৎ আপনাদের দশমভাবে থাকবেন এবং তিনি বৃষ, কন্যা এবং ধনুতে দৃষ্টি দেবেন। ধনু আপনাদের সপ্তম ঘর, কন্যা আপনাদের চতুর্থ ঘর, বৃষ আপনাদের দ্বাদশ ঘর। সেই কারণে শনিদেবকে প্রসন্ন রাখার জন্যে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বিকলাঙ্গ শিশুরা যে সমস্ত হসপিটালে ভর্তি থাকে বা যে সমস্ত প্রতিষ্ঠানে বা হোমে থাকে, সেই প্রতিষ্ঠানে গিয়ে যদি কিছু মেডিসিন দান করতে পারেন, তাহলে কিন্তু এই সময়টাতে দীর্ঘ আড়াই বছরের যে একটা পর্ব, এই সময়টাতে মিথুন রাশির জাতক বা জাতিকারা কিন্তু বিশেষভাবে উপকৃত হতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।